আসসালামু আলাইকুম। মিরপুর মোটরসের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আমরা ফ্রেশ এবং অরিজিনাল রং, চালায় খাওয়ার জন্য ভাড়ায় চালিত নাম্বারের ভালো ভালো গাড়িগুলো আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি এবং আপনাদের জন্য এই কালেকশনগুলো আমরা করি। জ্যাক এনার্জি প্যাকের ইম্পোর্ট করা গাড়ি, ধরা গাড়িগুলো আমরা বিক্রি করি। তো চলে আসবেন ঢাকা মিরপুর 1 নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা চালায় খাওয়ার জন্য এই গাড়িটি হালকা মাল টালার কারণে ডালা বডি বড় করা হয় নাই, নিজেদের মালামাল টানাটানি করছে। আর ইঞ্জিন খুবই কম চলছে গাড়িটা, প্রতিদিন অল্প অল্প চলছে, মানে দূরে যায় না, নিজেদের মাল টানার কারণে অল্প চলা গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাচ্ছেন, অরিজিনাল ডালা বডি আছে, যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নাম্বার। গাড়িটি 11.5 লক্ষ টাকা হলে নিতে পারবেন, 11.5 লক্ষ টাকা হলে নিতে পারবেন। 3 মাসের জন্য 19 সাল পায় নাই, 11.5 লক্ষ টাকা হলে নিতে পারবেন। যারা ভালো মানের গাড়ি চাচ্ছেন চালায় খাওয়ার জন্য, আগে এই গাড়িটা দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে। ফ্রেশ কন্ডিশনের গাড়ি সবসময় মিলানো যায় না। যাদের বাজেট আছে চলে আসেন ঢাকা মিরপুর 1 নাম্বার, আসলে ভালো মানের গাড়ি পাবেন এবং গাড়িটা নিতে পারবেন। চলে আসেন ঢাকা মিরপুর 1 নাম্বার। দেখেন ডাইন বাম আদার্স বডি মানে সব কিছু একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক চ্যানেলটি এখনই ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন গাড়িগুলো সবার আগে আপনি দেখতে পারবেন।